ভ্যাসলিনের সাথে এই উপকরণগুলো মিশিয়ে ত্বকে লাগান, আপনাদের খসখসে ত্বক, কালো ত্বক এবং কুঁচকে যাওয়া ত্বক থাকবে একেবারে টান টান উজ্জ্বল ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। শীতের সময় আমরা কিন্তু একটু চিন্তিত হয়ে যাই, কেননা আমাদের ত্বক কিন্তু খসখসে হয়ে যায় এবং কুঁচকে যায় অথবা কালো ত্বক আরও বেশি কালো হয়ে যায়। ইনশাল্লাহ দর্শক, এই রেমেডিটা আপনাদের কিন্তু কালো ত্বক অথবা কুঁচকে যাওয়া ত্বক এবং খসখসে ত্বককে কিন্তু একেবারে টান টান রাখবে। শুধুমাত্র এই উপকরণগুলাই আপনারা ভ্যাসলিনের সাথে মিশিয়ে লাগান। ভিউয়ার্স, এখানে আমি একটা জিনিস নিয়েছি, সেটা হলো বেসন। বেসন কিন্তু আমাদের কালো ত্বক বলেন, কুঁচকে যাওয়া ত্বককে কিন্তু মসৃণ রাখতে, উজ্জ্বল রাখতে কিন্তু বেসন চমৎকারভাবে কাজ করে। আর এই বেসনটা আপনারা ঘরে তৈরি করবেন, কেননা ঘরে তৈরি করা বেসন কিন্তু টাটকা থাকে, সেই সাথে কিন্তু ফ্রেশ একদম সফট থাকে। ভিউয়ার্স, এখানে বাকি এক যে উপকরণটা আমি নিচ্ছি সেটা হলো লিকুইড দুধ। আর আপনারা চেষ্টা করবেন লিকুইড দুধটা ব্যবহার করতে। ভিউয়ার্স, যদি লিকুইড দুধটা আপনাদের হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে গোলাপ জল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা না। বাট লিকুইড দুধটা চেষ্টা করবেন ব্যবহার করতে এখানে, কেননা দুধ এমন একটা জিনিস, এটা কিন্তু ঘি জাতীয়, যেটা আমাদের ত্বকে তেল তেলে রাখতে কিন্তু চমৎকারভাবে কাজ করে। শুধুমাত্র চমৎকার না, কুঁচকে যাওয়া অথবা দাগ দাগ অথবা গর্ত গর্ত থাকা যে ত্বকগুলো, সেটাও কিন্তু আমাদের অনেকটাই কিন্তু ফ্রেশ করে শুধুমাত্র লিকুইড দুধটা। হয়তোবা এটা অনেকেরই অজানা থাকতে পারে। ভিউয়ার্স, এখন এই দুটো উপকরণ আপনারা কি করবেন, খুব ভালো করে মিশিয়ে নেবেন, কেননা বেসন যখন আপনার লিকুইড দুধের সাথে মিক্স করবেন তখন কিন্তু অনেকটা কিন্তু দলা পেকে যেতে পারে। তাই চেষ্টা করবেন লিকুইড দুধটা ব্যবহার করার সাথে সাথে এটাকে চামচের সাহায্যে খুব ভালো করে ফেটে নেবেন, তাহলে কিন্তু এটা একেবারে কিন্তু ক্রিমের মতো হয়ে যাবে। বাকি যে একটা উপকরণ আমি ব্যবহার করেছি ভিউয়ার্স, এখন শীতের সময়, আর শীতের সময় গ্লিসারিন কিন্তু চমৎকার একটা কাজ করে আমাদের ত্বককে টান টান রাখতে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই রেমেডিতে গ্লিসারিনটা ব্যবহার করতে। গ্লিসারিন এক চামচ দেওয়া লাগবে না ভিউয়ার্স, আপনারা দেখেছেন এখানে এক চামচে তিন ভাগের এক ভাগ আপনারা ব্যবহার করবেন। ভিউয়ার্স, ফাইনালি আপনারা দেখতেছেন যে এই ক্রিমটা কতটা সফট হয়েছে, সেই সাথে চমৎকারভাবে কিন্তু এটা মিহি হয়ে গেছে ইনশাল্লাহ। এখন এখানে যে একটা গুরুত্বপূর্ণ আমি উপকরণ ব্যবহার করব সেটা হলো মধু, মোস্ট ইম্পর্ট্যান্ট। মধু কিন্তু আমাদের ত্বককে উজ্জ্বল রাখতে, সেই সাথে কিন্তু পুষ্টিকর হিসাবে কিন্তু মুখে দেওয়ার জন্য মধু চমৎকারভাবে কাজ করে আমাদের এই রেমেডির মধ্যে। তাই ভিউয়ার্স চেষ্টা করবেন এখানে অল্প একটু মধু ব্যবহার করতে। ভিউয়ার্স, এই কটা উপকরণ আপনারা দিয়ে এখন এটাকে কিন্তু আরও ভালো করে মেশাবেন। আমি আর একটা কথা বলব ভিউয়ার্স, এই রেমেডিটা তৈরি করে আপনারা দু থেকে তিন দিন আপনারা ব্যবহার করতে পারেন, বাট এর থেকে বেশি একদমই ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু ফলাফলটা আপনারা পাবেন না। তাই চেষ্টা করবেন দু থেকে তিন দিন এই রেমেডিটা তৈরি করে ব্যবহার করতে। তো মাশাআল্লাহ ভিউয়ার্স, চমৎকারভাবে কিন্তু খুব সুন্দরভাবে এটা কিন্তু মিশে গেছে। আর এটা ত্বককে ফর্সা করতে এবং ত্বককে টান টান রাখতে এতটাই চমৎকারভাবে কাজ করে যে আপনারা যদি এটা ব্যবহার না করেন তাহলে কিন্তু আসলে বুঝতেই পারবেন না। এই শীতের সময় কিন্তু আমাদের ত্বককে সঠিকভাবে রাখতে হলে এই রেমেডিটাই যথেষ্ট। ভিউয়ার্স, এখন ফাইনালি যে জিনিসটা আমি এখানে ব্যবহার করতেছি সেটা হলো ভ্যাসলিন, মোস্ট ইম্পর্ট্যান্ট ভ্যাসলিন, যেটা আমাদের ত্বকের ফাটা এবং কুঁচকে যাওয়া, সে সাথে মানে খসখসে হয়ে যাওয়া যে ত্বকগুলো হয়ে যায় সেটা কিন্তু একেবারে দূর করবে এই ভ্যাসলিন। সো ভিউয়ার্স দেখুন, এইভাবে কিন্তু ভ্যাসলিনটা আপনারা যখন এই ক্রিমে ব্যবহার করবেন তখন কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। আর যখন এটা একেবারে ভালো করে মেশানো হয়ে যাবে তখনই আপনারা বুঝতে পারবেন যে মানে এত সুন্দর একটা ফ্লেভার আসে, জাস্ট ওয়াও। এবং যখন ত্বকে লাগাবেন এত ভালো লাগবে, এত সফট হয় ত্বকটা। আসলে ব্যবহার করার পরে কিন্তু আপনারা ফলাফলটা বুঝতে পারবেন। কথা হচ্ছে ভ্যাসলিন কিন্তু একটু আঠালো থাকে, তাই চেষ্টা করবেন চামচের সাহায্যে এই ভ্যাসলিনটাকে খুব ভালো করে মেশাতে। ভিউয়ার্স, ফাইনালি দেখুন কত সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গেছে। আসলে আমরা বাজার থেকে কিন্তু নামি দামি ক্রিম কিনে নিয়ে আসি, আসলে সেটা আমাদের ত্বকে দিলে ক্ষণিকের জন্য কিন্তু আমরা ফর্সা হয়ে থাকি, বাট বেলা শেষে কিন্তু আমাদের ফলাফলটা কিন্তু জিরো আসে। আর এই নামি দামি ক্রিম আমরা ঘরে বসে কিন্তু সামান্য কিছু উপকরণ দিয়ে আমরা তৈরি করতে পারি, জাস্ট বুদ্ধির খেলা। ভিউয়ার্স, এখন দেখুন ফাইনালি কিন্তু এটা পারফেক্ট হয়ে গেছে ক্রিম। সো এই ক্রিমটা তৈরি করার সাথে সাথে ত্বকে লাগাবেন না, মিনিমাম কিছু সময়ের জন্য এই ক্রিমটাকে একটু রেস্টে রাখবেন, কেননা এখানে যে উপকরণগুলো আমি দিয়েছি যাতে একটা আরেকটার সাথে খুব ভালোভাবে মিশে যায়। তাই চেষ্টা করবেন অবশ্যই এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিতে, তারপর আপনার একটা কোটার মধ্যে রেখে দিতে পারেন। বাট আবারও বলবো যে দু থেকে তিন দিনের বেশি ক্রিমটা ব্যবহার করতে যাবেন না, পরবর্তীতে আবার নতুন করে তৈরি করবেন। তৈরি করাটা কিন্তু একেবারেই কঠিন না। ভিউয়ার্স, এখন কথা হচ্ছে ত্বকে আপনারা কিভাবে লাগাবেন। অবশ্যই কিন্তু এই জিনিসটা রাতে লাগাতে চেষ্টা করবেন, ফলাফলটা কিন্তু সকালেই পাবেন। এই ত্বকে লাগানোর আগে যে কাজটা আপনারা করবেন, আপনারা যে ফেস ওয়াশ দিয়ে আপনারা ত্বক পরিষ্কার করেন সে সেই ফেস ওয়াশ দিয়ে অবশ্যই চেষ্টা করবেন প্রথমত কুসুম গরম পানি দিয়ে ত্বকটাকে খুব সুন্দর করে আপনারা পরিষ্কার করে নেবেন। তারপর দেখা যাচ্ছে ত্বকের মধ্যে অবশ্যই কিন্তু কিছু না কিছু ময়লা থাকে, তো এইভাবে কিন্তু ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করার পর টিস্যু অথবা মানে পানি দিয়ে আপনারা আপনাদের ত্বকে খুব সুন্দর করে ক্লিন করে নেবেন। ক্লিন করার পর তারপর বিয়াস যে রেস্টে রাখা ক্রিমটা আপনারা আমরা তৈরি করেছি সেই ক্রিমটা খুব সুন্দর করে কিন্তু ত্বকে লাগাবেন। মাশাআল্লাহ, এটা এতটাই চমৎকারভাবে কাজ করে যে কি বলবো, যে অন্য কোনো ভ্যাসলিন অথবা গ্লিসারিন আমি মনে করবো যে আলাদাভাবে ত্বকে লাগানোর কোনো প্রয়োজন হবে না, কেননা এই ক্রিমটা লাগানোর পর ত্বকটা এত সুন্দর হয়, টান টান উজ্জ্বল যে কি বলবো, একটু পরে আপনারাই বুঝতে পারবেন। সো বেশ দেখুন এইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আর এটা যদি আপনারা রাতে লাগাতে না চান, আমি মনে করব যে আপনারা সকালেও লাগাতে পারেন অথবা বিকালেও লাগাতে পারেন, কোনো সমস্যা না। বাট রাতে লাগালে কি মানে ত্বকটা যেহেতু আমাদের রেস্টে থাকে রাতের সময়, তো তখন লাগালে আসলে এটার ফলাফল অথবা কার্যকারিতা কিন্তু একটু তাড়াতাড়ি আসে। তো অবশ্যই আমরা অনেকেই চাই যে একটু তাড়াতাড়ি ফর্সা হতে। অনেক সময় কিন্তু মানে শ্যামবর্ণ ত্বকগুলো যেটাকে বলা হয় একেবারে কালো না, তো সেই ত্বকগুলোর জন্য আমি মনে করবো এই রেমেডিটা কিন্তু চমৎকারভাবে কাজ করবে। সো বেশ দেখুন আমি কিভাবে দিচ্ছি, মাশাআল্লাহ হাতটা কিন্তু দেওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখতেছেন যে হাতটা কতটা ফর্সা হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি আমার হাত ফর্সা হয় তো মুখ তো আরও বেশি ফর্সা হবে ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আমার রেমেডি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। যদি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে ভিউয়ার্স, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন, কেননা আপনারা এদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে। ভিউয়ার্স, যারা যারা আজকের ভিডিওটাতে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কেননা আমি নিত্য নতুন যে ভিডিওগুলো আমি দিয়ে থাকি সেগুলো অবশ্যই কিন্তু সবার আগে আপনাদের কাছে চলে যাবে। সো বেশ দেখুন এভাবে কিন্তু আপনারা প্রতিদিন রাতে অথবা যে সকালে বা বিকালে যে কোনো এক সময় আপনারা এটা মানে ত্বকে লাগাবেন, ইনশাল্লাহ ফলাফল কিন্তু আপনারা পাবেন। বাট এই ক্রিমটা অবশ্যই কিন্তু দু থেকে তিন দিন পরে কিন্তু আর ব্যবহার করতে যাবেন না, চেষ্টা করবেন অল্প করে তৈরি করে ত্বকে লাগাতে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।